অনেকেই কমেন্ট করেছে OBS স্টুডিওতে যে ব্ল্যাক স্ক্রিন হয় সেটার সমাধান কীভাবে করব। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে কিন্তু ব্ল্যাক না, এটা কি বলে রেকর্ড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমে এটা ব্ল্যাক স্ক্রিন করব কিভাবে করার জন্য আপনি এই যে এখানে দেখেন ডিসপ্লে ক্যাপচার, এখানে এই চোখটা আপনি অফ করে দিলেই এটা ব্ল্যাক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা এই যে ব্ল্যাক হয়ে গেছে। এখানে আমি ক্লিক করব, এটা আবার চালু হয়ে গেছে। এটা হলো এই একটা অপশন, আপনারা এটা চেক করতে পারেন। নেক্সট অপশন হলো এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে, আপনার যে মনিটর সাইজ এটা দেওয়া আছে। তো এখানে আপনার অন্য একটা সাইজ দেওয়া থাকতে পারে, যদি অন্য একটা কিছু থাকে আপনি সেটা পরিবর্তে আপনার এই মনিটর যে সাইজ আছে এটা দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে যেটা অফ করে দেবো কীভাবে দেখুন, এখানে এই সেটিংস থেকে এই অটোমেটিক অপশানে যাবেন, যে কোনো অপশন যেটা থাকতে পারে যে কোনো একটা সিলেক্ট করবেন, করে এখানে আবার আপনার অন্য কোনো একটা অপশন থাকতে পারে সেটা আপনি বাদ দিয়ে দেবেন। সো সেটা বাদ দিয়ে আপনি এই যে এই প্রাইমারি মনিটর যে সাইজ এটা আপনি এই যে এটা ক্লিক করে দেবেন। এটা আমি অটোমেটিক রাখছি। তো আপনি এটা করার পর এখানে সার্চ বারে যাবেন, সার্চ বারে যাওয়ার পর এখানে লিখবেন গ্রাফিক্স সেটিংস, এই অপশানটাতে যাবেন। যাওয়ার পর এখানে আমার OBS studio automatic connect করা আছে, আপনাদের থাকবে না। তো আপনারা এখানে ব্রাউজে ক্লিক করবেন। ব্রাউজে ক্লিক করার পর আপনারা আপনাদের যে দিস পিসি এখান থেকে লোকাল থেকে আপনারা প্রোগ্রাম ফাইল এবং OBS studio then bin 64 bit OBS এটা সিলেক্ট করে তারপর এখানে অ্যাড করে দিবেন। স্পেসিফিক অ্যাপ is already, মানে আমারও অলরেডি অ্যাড করা আছে। এতে অ্যাড করার পর এটা এই খুলবেন, তারপর অপশন আসবে লেট উইন্ডো ডিসাইডেড, এটা আপনারা সেভ করে দেবেন। ওকে, তো এছাড়া আর কোনো অপশন নাই, মানে আপনার OBS স্টুডিওটা এরকম ব্ল্যাক স্ক্রিন থাকবে। আচ্ছা, নেক্সট অপশন যেটা থাকতে পারে আপনারা হেল্পে যাবেন, যাওয়ার পর এখানে লেখা থাকবে যে চেক ফর আপডেট, জাস্ট আপডেটটা দিয়ে দেবেন। যদি আপডেট থাকে আপডেট দিয়ে দেবেন, এছাড়া আর কোনো অপশন নাই। নো আপডেট কারেন্টলি অ্যাভেলেবেল, এখন আমার জন্য এটা কোনো আপডেট নাই। সো এইভাবে আপনারা আপনাদের ব্ল্যাক স্ক্রিনটার অপশন আপনারা রিমুভ করতে পারেন। সো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।